প্রথমবারের মতো টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। এরই মধ্য দিয়ে পাকিস্তানের মাটিতে নতুন ইতিহাস রচনা করছে টাইগাররা। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটিতে জিতে এগিয়ে বাংলাদেশ। মঙ্গলবার দ্বিতীয় টেস্টেও দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। আর পাকিস্তানের ঘরের মাঠে নিজেদের ইতিহাসে দ্বিতীয়বার এমন লজ্জার হারের শিকার হয়েছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ টেস্ট সিরিজের শেষ ম্যাচের প্রথম ইনিংসে 274 রানে অল আউট হয় স্বাগতিকরা। নিজেদের প্রথম ইনিংসে বাংলাদেশ করে 262 রান। এরপর দ্বিতীয় ইনিংসে 172 রানে অল আউট হয় পাকিস্তান। বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় 158 রান। অবশেষে 6 উইকেটের জয়ের মধ্য দিয়ে ইতিহাস রচনা করে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টে পঞ্চম দিনে শুরুটা দারুণ করেছিল আগের দিনের অপরাজিত দুই টাইগার ওপেনার। তবে পরপর সাজঘরে ফেরত যান ফর্মে থাকা সাদমান ইসলাম ও জাকির হাসান। চাপে পড়লেও তা বেশ ভালোভাবেই সামাল দেন অধিনায়ক নাজমুল শান্ত ও মুমিনুল হক। দলীয় 122 রানে দুই উইকেট হারিয়ে মধ্যাহ্ন বিরতিতে যায় বাংলাদেশ। মধ্যাহ্ন বিরতি থেকে ফিরে উইকেট হারালো বাংলাদেশ। দলীয় 127 রানের মাথায় সাজঘরে ফিরলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার ব্যাট থেকে আসে 82 বলে 38 রান। নাজমুল হোসেন শান্ত আউট হওয়ার পরপরই মুমিনুল হক সাজঘরে ফিরেন। মুমিনুল হকের ব্যাট থেকে আসে 71 বলে 34 রান। এরপর আর পিছনের দিকে তাকাতে হয়নি বাংলাদেশকে। মুমিনুল হকের আউটের পর ক্রিজে আসেন সাকিব আল হাসান। মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান বাংলাদেশকে এনে দেয় কাঙ্ক্ষিত সেই জয়, যার মাধ্যমে প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ।